13ই নভেম্বর 2024, প্রায় 53 বছর পর পাকিস্তান থেকে পণ্যবাহী একটি ঐতিহাসিক জাহাজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছয়। ওই জাহাজের মধ্যে কী ছিল তা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনার কমতি নেই। 20 ফুট দৈর্ঘ্যের প্রায় 2300টি কন্টেনার ধারণ ক্ষমতা সম্পন্ন এই জাহাজটি দুই দেশের মধ্যে এই প্রথম সরাসরি সামুদ্রিক যোগাযোগ স্থাপনকারী একটি জাহাজ, যাতে বিভিন্ন ধরনের পণ্য সরবরাহ করা হয়। এমভি ইউয়ান জিয়াং ফাজং নামের এই জাহাজটি চট্টগ্রাম বন্দর ছেড়ে যাওয়ার আগে জাহাজটি থেকে প্রায় 370টি একক কন্টেনার নামানো হয়, যার মধ্যে থেকে পাকিস্তানের করাচি বন্দর থেকে আনা হয়েছে 297টি একক কন্টেনার। বাকি 73টি একক কন্টেনার আনা হয় সংযুক্ত আরব আমিরাত থেকে। বাংলাদেশ শিপিং এবং কাস্টমস সূত্রে জানা যায়, পাকিস্তান থেকে আমদানি হওয়া এই সকল কন্টেনারের মধ্যে রয়েছে শিল্পের কাঁচামাল এবং ভোগ্যপণ্য। এই সকল পণ্যের ওজন প্রায় 6377 টন। পাকিস্তানের 18টি রপ্তানিকারক প্রতিষ্ঠান এই সকল পণ্য সরবরাহ করেছে। তালিকা অনুযায়ী পাকিস্তান থেকে জাহাজটিতে করে সবচেয়ে বেশি আনা হয়েছে সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ। টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয় এটি। মোট 115টি কন্টেনারে আনা হয়েছে এই সোডা অ্যাশ। দ্বিতীয় সর্বোচ্চ আমদানি পণ্য হল খনিজ পদার্থ ডোলোমাইট। ডোলোমাইট রয়েছে প্রায় 46টি কন্টেনারে। মোট 35টি একক কন্টেনারে আনা হয়েছে চুনাপাথর। ম্যাগনেসিয়াম কার্বনেট আনা হয়েছে 6টি কন্টেনারে। এছাড়া কাঁচ শিল্পের কাঁচামাল ভাঙা কাঁচ আনা হয়েছে 10টি কন্টেনারে। শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়, রং ইত্যাদি রয়েছে 28টি কন্টেনারে। একটি কন্টেনারে আমদানি করা হয়েছে গাড়ির বিভিন্ন পার্টস। আকিজ গ্লাস কারখানা, Nasir float glass, Pacific jeans, X ceramics এবং স্কয়ার ফার্মাসিউটিক্যাল সহ বিভিন্ন প্রতিষ্ঠান এই সকল পণ্য আমদানি করেছেন। শিল্পের কাঁচামাল ছাড়াও পেঁয়াজ আনা হয়েছে 42টি একক কন্টেনারে, যার ওজন প্রায় 611 টন। এর বাইরে 14টি কন্টেনারে আমদানি করা হয়েছে আলু, যার ওজন 203 টন। ঢাকার হাফিজ কর্পোরেশন, MR tradings এবং চট্টগ্রামের আল্লাহর রহমত স্টোর এই পেঁয়াজ এবং আলু আমদানি করেছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে আনা প্রায় সবগুলো কন্টেনারেই রয়েছে খেজুর, জিপসাম, পুরনো লোহার টুকরো, মার্বেল ব্লক, কপার ওয়্যার এবং রেজিন। এছাড়া শুধুমাত্র একটি কন্টেনারে এসেছে হুইস্কি, ভদকা এবং ওয়াইন। আরব আমিরাতের Trubel marketing and trading company থেকে এই সকল পণ্য এনেছেন ঢাকার ডিপ্লোম্যাটিক ওয়্যারহাউস সাবির ট্রেডার্স।
এই সরাসরি সেবা চালু হওয়ার আগে পাকিস্তানের করাচি থেকে কোনো মালামাল জাহাজে করে শ্রীলঙ্কা, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর বন্দরে আনা হতো। পরবর্তীতে এ সকল বন্দর থেকে চট্টগ্রামমুখী ফিডার জাহাজে তা তুলে দেওয়া হতো চট্টগ্রামের উদ্দেশ্যে। এই সেবা চালু হওয়ার পর এখন করাচি থেকে জাহাজে বোঝাই করার পর কোনো কন্টেনার অন্য কোনো বন্দরে উঠানামা করানো ছাড়াই সরাসরি চলে আসবে চট্টগ্রাম বন্দরে। বিশেষজ্ঞদের মতে এই সেবার কারণে বাংলাদেশ এবং পাকিস্তানের কূটনৈতিক এবং ব্যবসায়িক সম্পর্ক আরও মজবুত হবে। ভিডিও ইনফরমেটিভ লাগলে সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।